চলতি জুলাই মাসের প্রথম ১২ দিনেই প্রবাসী বাংলাদেশিরা দেশে পাঠিয়েছেন ১০৭ কোটি মার্কিন ডলার, যা দেশীয় মুদ্রায় প্রায় ১৩,০০০ কোটি টাকার সমপরিমাণ। এই গতি অব্যাহত থাকলে জুলাই মাস শেষে মোট রেমিটেন্স ২৭৬ কোটি ডলার ছাড়িয়ে যেতে পারে বলে আশা করা হচ্ছে। প্রশ্ন হলো, এই বিপুল রেমিটেন্স প্রবাহ কিভাবে দেশের অর্থনীতিকে স্থিতিশীল করছে এবং দক্ষতা উন্নয়ন কর্মসূচি, হুন্ডি দমন ও ব্যাংকিং ব্যবস্থার পরিবর্তন এর পেছনে কতটা কার্যকর ভূমিকা রাখছে? চলুন এবার বিস্তারিত জেনে নেই। রোববার ১৩ জুলাই বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান জানান, ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে পাঠানো এই রেমিটেন্স দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভে উল্লেখযোগ্যভাবে স্বস্তি এনেছে। বিশেষজ্ঞরা বলছেন, সরকারের হুন্ডি প্রতিরোধে গৃহীত বিভিন্ন পদক্ষেপ, প্রণোদনা প্রদান এবং ব্যাংকিং ব্যবস্থার উন্নতির ফলে এই ইতিবাচক প্রবাহ সম্ভব হয়েছে। ২০২৪-২৫ অর্থ বছরের শুরুতেই রেমিটেন্স প্রবাহে যে গতি লক্ষ্য করা যাচ্ছে, তা গত কয়েক বছরের মধ্যে অন্যতম উচ্চমার্গের। শুধু জুন মাসে প্রবাসীরা দেশে পাঠিয়েছেন ২৮২ কোটি মার্কিন ডলার, যা গত বছরের একই সময়ের তুলনায় প্রায় ১১% বেশি। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী সদ্য সমাপ্ত ২০২৪-২৫ অর্থ বছরে দেশে রেমিটেন্স এসেছে ৩০.৩৩ বিলিয়ন মার্কিন ডলার। এটি পূর্ববর্তী অর্থ বছরের তুলনায় প্রায় ২৭% বেশি। ২০২৩-২৪ অর্থ বছরে এই অঙ্ক ছিল ২৩.৭৪ বিলিয়ন ডলার। এটাই এখন পর্যন্ত এক অর্থ বছরে আসা সর্বোচ্চ রেমিটেন্স। প্রবাসী আয়ের এই ধারাবাহিকতা শুধু রিজার্ভেই স্বস্তি আনেনি, বরং ডলারের যোগান ও সামষ্টিক অর্থনীতির ভারসাম্য রক্ষায় বড় ভূমিকা রেখেছে। বিশ্লেষকদের মতে, সরকারের দক্ষতা উন্নয়নমুখী কর্মসূচি যেমন technical training centre, ICT skill development এবং বিদেশে কর্মসংস্থানের জন্য প্রস্তুতিমূলক প্রশিক্ষণই এই প্রবাহ বৃদ্ধির পেছনে অন্যতম সহায়ক শক্তি। এই দক্ষতা উন্নয়ন কার্যক্রমগুলো দেশের জনশক্তিকে আরো প্রতিযোগিতামূলক করে তুলছে। বিশেষ করে গালফ কান্ট্রি, ইউরোপ ও মালয়েশিয়ার শ্রমবাজারে প্রশিক্ষিত কর্মীদের চাহিদা বৃদ্ধি পেয়েছে। ফলে একদিকে বিদেশে কর্মসংস্থানের সুযোগ বাড়ছে, অন্যদিকে রেমিটেন্সও বেড়ে চলেছে ধারাবাহিকভাবে। রেমিটেন্স প্রবাহের সঙ্গে তাল মিলিয়ে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভও বেড়েছে। ২০২৪-২৫ অর্থবছর শেষে রিজার্ভ দাঁড়িয়েছে ৩১.৬৮ বিলিয়ন মার্কিন ডলার, যা গত ২ বছরের মধ্যে সর্বোচ্চ। এর আগে ২০২৩ সালের জুনে রিজার্ভ ছিল ৩১ বিলিয়ন ডলার। অন্যদিকে ২০২৩-২৪ অর্থবছর শেষে রিজার্ভ ছিল ২৬.৭১ বিলিয়ন ডলার। তবে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের হিসাব পদ্ধতি বিপিএম 6 অনুযায়ী এই রিজার্ভ ২৬.৬৬ বিলিয়ন ডলার। ২০২৩-২৪ অর্থ বছরে বিপিএম 6 অনুযায়ী এই অঙ্ক ছিল ২১.৬৮ বিলিয়ন ডলার। অর্থাৎ এখানেও বড় ধরনের উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। অর্থ মন্ত্রণালয়ের সর্বশেষ medium term macro economic policy statement অনুযায়ী আগামী ২০২৫-২৬ অর্থ বছরে রিজার্ভ আরো বেড়ে ৩৪ বিলিয়ন ডলারে পৌঁছাতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে।
এই অনুমানের পেছনে রয়েছে রপ্তানিতে ১০%, আমদানিতে ৮% এবং রেমিটেন্সে ৮% বৃদ্ধির প্রত্যাশা। এই প্রবৃদ্ধির ধারায় সরকার ও সংশ্লিষ্ট সংস্থাগুলো দক্ষতা উন্নয়নকে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে। কারণ অর্থনৈতিক ভিত শক্ত করতে হলে শুধু বৈদেশিক মুদ্রা আনার পথ খুলে দিলেই চলবে না, সেই সঙ্গে দক্ষ জনশক্তি গড়ে তুলতে হবে। আর এই দুইয়ের সমন্বয়ে গড়ে উঠবে একটি টেকসই, স্থিতিশীল ও শক্তিশালী অর্থনীতি। আপনি কি মনে করেন, দক্ষতা উন্নয়ন ছাড়া রেমিটেন্স প্রবাহে এইরকম ধারাবাহিকতা বজায় রাখা সম্ভব? কমেন্টে জানাতে ভুলবেন না। আর দেশের অর্থনীতি ও আন্তর্জাতিক লেনদেন বিষয়ক এমন বিশ্লেষণ জানতে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।